আল্লাহকে লজ্জা পাওয়ার এক নাম্বার অর্থ হলো মাথা, মাথার আশেপাশের অঙ্গগুলো গুনাহের থেকে হেফাজত করা। তুমি যদি আল্লাহকে লজ্জা পাও, তুমি তোমার কান দ্বারা অবৈধ কোনো কিছু শুনবা না। তুমি যদি আল্লাহকে লজ্জা পাও তাহলে তোমার চোখ দ্বারা অবৈধ কোনো কিছু দেখবা না। যদি তুমি আল্লাহকে লজ্জা পাও, তোমার নাক দ্বারা তুমি অবৈধ কোনো জিনিসের ঘ্রাণ নিবা না। যদি তুমি আল্লাহকে লজ্জা পাও, তাহলে তোমার জবান দ্বারা তুমি কোনো গুনাহের কাজ করবা না। এক নাম্বার আল্লাহকে লজ্জা পাওয়ার অর্থ হলো মাথা, মাথার আশেপাশের অঙ্গগুলো গুনাহের থেকে হেফাজত করা। দুই নাম্বার আল্লাহকে লজ্জা পাওয়ার অর্থ হলো আনতাহফাযাল বাতনা ওয়া মা হাওয়া। আল্লাহকে যদি তুমি লজ্জা পাও, তোমার পেটকে তুমি হারাম জিনিস থেকে হেফাজত করবা। সুদের টাকা পেটে ঢুকানো থেকে, ঘুষের টাকা পেটে ঢুকানো থেকে, অন্যের জমির মাল আত্মসাৎ করার থেকে, রিলিফের মাল আত্মসাৎ করা থেকে, জনগণের মাল আত্মসাৎ করা থেকে, সকল প্রকার অপকর্ম থেকে, হারাম থেকে তুমি তোমার পেটকে হেফাজত রাখবা যদি তুমি আল্লাহকে লজ্জা পাও। আল্লাহকে লজ্জা পাওয়ার দুইটা অর্থ বললাম। এক নাম্বার মাথা, মাথার আশেপাশের অঙ্গগুলো গুনাহের থেকে হেফাজত করা। দুই নাম্বার পেট, পেটের আশেপাশের অঙ্গ গুনাহের থেকে হেফাজত করা। তিন নাম্বার ওয়াতাতাযাক্কারাল মাউতা ওয়াল বিলা, তুমি মরে যাইবা, মরার পর তুমি যে পচে যাইবা, নিঃশেষ হয়ে যাইবা, এই অবস্থাটা স্মরণ করা। আমার সাথে বলেন, তিন নাম্বার কি? তুমি মরে যাইবা, মরার পর তুমি পচে যাইবা, এই অবস্থার স্মরণ করা। আচ্ছা, আমরা মরব না কে কে? দেখি হাত উঠাই। সবাই মরব? সামান্য একটু তাকিয়ে দেখেন, গতকাল এক আল্লাহর বান্দা ঈশার সময় মারা গেল, রাতটাও পোহাইতে দিল না, তার আত্মীয় স্বজন তাকে কবরে রেখে আসছে। রাত পার হতে দিছে? দেয় নাই। কিসের দুনিয়া? আমার শরীর থেকে যখন আমার রূহ চলে যাবে, একটা রাতও আমাকে কেউ রাখার জন্য রাজি থাকবে না, একটা রাতও রাখবে না আমাকে, একটা দিন পার করা তো দূরের কথা। যেই ঘরের ভিতরে আমি ইন্তেকাল করব, মুহূর্তের ভিতরে কিছুক্ষণের মধ্যেই আমাকে ঘর থেকে বের করে দেবে। আমার নামটাও পর্যন্ত আর কেউ নেবে না, বলবে যে উমুকের লাশ, উমুকের লাশ, উমুক নামে আর কেউ ডাকবে না। ডাকবে? ডাকবে না। এই অবস্থা স্মরণ করা, তুমি মরে যাইবা। একটু চিন্তা করেন, চক্ষু দুটো একটু বন্ধ করেন আর চিন্তা করে দেখেন, আমি মারা গেছি, আমার সন্তান আমার লাশের পাশে কান্না করছে, আমার স্ত্রী লাশের পাশে কান্না করছে, আমার আব্বা আম্মা বিলাপ করে করে কান্না করছে, চতুর্দিক দিয়ে ফোন করা হয়ে গেছে, আমার আত্মীয় স্বজন সকলে আসতেছে আসতেছে, সকলেই কান্না করতেছে, চিৎকার করতেছে, কিন্তু এই চিৎকার আমাকে রাখার জন্য কেউ করতেছে না। যে যতই জোরে কান্না করুক না কেন আমাকে রাখার জন্য কেউ চিৎকার করে কান্না করতেছে না। একটু ব্যথা পেয়েছে, আঘাত পেয়েছে, কান্না করতেছে, কিন্তু দিন শেষে আমাকে বিদায় দিয়ে দিচ্ছে। লাশ যখন মাটির ভিতরে রাখে, কবরে রাখা হয়, তখনও কান্না করতে থাকে, কিন্তু এই কথা কেউ বলে না যে আমার বাবার লাশটা আমার কাছে দিয়ে দাও, আমি 5 দিন রাখবো, আমি 2 দিন রাখবো। কষ্ট মনের ভিতরে আছে, তারপরেও কিন্তু কেউ রাখার জন্য তৈরি না, সকলেই বিদায় দেওয়ার জন্য প্রস্তুত। বান্দা, তুমি যদি আল্লাহকে লজ্জা পাও তাহলে তুমি এই কথা স্মরণ করো, আমি মরে যাব, মরার পর আমি কবরে জিন্দেগিতে একা একা শুয়ে থাকবো, আমি পচে গলে শেষ হয়ে যাব। আমার জন্য আমার আত্মীয় স্বজন টাকা পয়সা যা কিছু করি না কেন কোনো কাজের নয়। আমি মারা গেলাম, একদল ভাগে এক ভাগে বিভক্ত হয়ে যাবে ঝাড়ের বাঁশ কাটার জন্য, আর এক দল চলে যাবে কবর খনন করার জন্য, আর এক দল চলে যাবে পানি গরম করার জন্য, বড়ই পাতা দিয়ে পানি দিয়ে আমাকে গোসল করার জন্য জায়গা নির্ধারণ করা হবে, আর এক দল আত্মীয় স্বজন কান্নাকাটি করবে, কেউ একজন চলে যাবে বাজারের ভিতরে কাফনের কাপড় নিয়ে আসার জন্য। এই অবস্থাটা একটু চোখ বুজে রাত্রে লাইট আছে ঘরের ভিতরে, আপনি কম্বলটা মুড়ি দিয়ে তাকায় দেখবেন কম্বলের নিচে অন্ধকার। একবার চিন্তা করবেন, কবরে বাঁশের নিচে যখন বাঁশের চেলি থাকবে ওপরে, তার নিচে যখন আমি শুয়ে থাকবো আর কেউ নাই, আমার কেউ নাই। এই অবস্থাটা স্মরণ করা, এই অবস্থা যদি কেউ মন থেকে স্মরণ করতে পারে, আল্লাহর কসম খেয়ে বলি, ওই মানুষের দ্বারা দুনিয়ায় আর নাফরমানি করা সম্ভব না। কবরের চিন্তা যার ভিতরে ঢুকে গেছে, সে সামান্য এই শীতে কম্বল মুড়ি দিয়ে ফজরের নামাজের সময় শুয়ে থাকতে পারে না। একটু তাকিয়ে দেখেন, এই শীতের সময় নিচের মাটি দেখো কত ঠান্ডা, যেই মানুষটাকে গত রাতে রাখা হয়েছে দামি একটা কম্বল দিছে নাকি? হ্যাঁ, গায়ের ওপরে দামি একটা কম্বল দিছে, নিচে তশক বিছিয়ে দিছে, এয়ার কন্ডিশন গরমের জন্য কোনো তাপ নিয়ন্ত্রিত কোনো ব্যবস্থা করে দিছে নাকি? কোনো কিছুই দেয় নাই। এই প্রচণ্ড ঠান্ডার ভিতরে তাকে শুয়ে দিয়ে আসা হয়েছে।
একটুবার একবার চিন্তা করেন, আমি আপনি যখন চলে যাব এই ঠান্ডার ভিতরে কিভাবে থাকব। এই জন্য আল্লাহকে লজ্জা পাওয়ার অর্থ হলো তুমি মরে যাইবা, মরার পর তুমি যে পচে যাইবা এই অবস্থাটা বারবার স্মরণ করা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখিরি জামানার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর মানুষকে চারটা শব্দ দ্বারা প্রতিদিন ডাকতে থাকে। আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল গুরবা, আনা বাইতুত তুরাব, আনা বাইতুদ দুদ। এই চারটা শব্দ দ্বারা কবর বারবার ডাকতে থাকে। এক নাম্বার বলে আনা বাইতুল ওয়াহদা, আমি একাকীর ঘর। আমার ভিতরে আসার সময় তোমার সন্তান তোমার সাথে আসবে না, তোমার বাবাও আসবে না, মাও আসবে না, দুনিয়ার যত আত্মীয় স্বজন, যত ঘনিষ্ঠ বন্ধু বান্ধব হোক না কেন, সন্তানের সাথে বাবার যে সম্পর্ক, মায়ের যে সম্পর্ক, এই সম্পর্কের মানুষও কবরে আসবে না। আনা বাইতুল ওয়াহদা, আমি একাকীর ঘর, আমার ভিতরে যখন তুমি আসবে তোমাকে একাই রাখা হবে। সুতরাং তুমি আসার সময় তোমার সামানা গোছায় নিয়ে আসো, তোমাকে একাই থাকা লাগবে, আর কেউ তোমার সঙ্গী হবে না। কবর আবার ডাক দিয়ে বলে আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর। কবর এমন একটা জায়গা না যে আমি সেখানে যাওয়ার পর আমার শ্বশুর বাড়ি আছে, আমার শালা সম্বন্ধী যারা আছে সকলেই আছে, এমন জায়গা না। কবর, আল্লাহর রসুল বলে, কবর এই শব্দে ডাক দিতে থাকে, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর, অপরিচিত ঘর। কবর কি ঘর? পরিচিত না অপরিচিত? অপরিচিত ঘর। কবর আবার ডাক দিতে থাকে, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর। গতকাল যাকে রেখে আসা হয়েছে, ইতিপূর্বে আরো একদিন দুই দিনের আগে আগে এক মুরব্বী রেখে আসা হয়েছে। রেখে আসছে না মুরব্বীকে বুধবারে? তো ওই মুরব্বীরও সন্তানাদের কি টাকা ছিল না একটা ল্যাপ, মানে সুন্দর করে একটা তশক বিছাই দেওয়ার কবরে? ছিল না টাকা? ছিল। একটা কম্বল কি বাপের গায়ে দিতে পারতো না? এই টাকা তাদের ছিল না? ছিল, কিন্তু দেওয়া গেছে? সম্ভব হয়নি। কবর ডাক দিতে থাকে, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর। আমার ভিতরে আসার আগে তুমি তোমার সামানা গুছিয়ে নিয়ে আসবা। কবর যদি কারোর জন্য আরামদায়ক হয়ে যায় তাহলে তো সৌভাগ্য, আর যদি কারোর জন্য আযাবের হয়ে যায় তাহলে তার দুর্ভোগ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য জান্নাতের একটা বাগিচা হবে অথবা জাহান্নামের একটা গর্ত হবে। এখন চিন্তা করা, আমার কবর, একটু অন্তরে হাত দিয়ে চোখটা বুজে চিন্তা করা, আমি যেই পরিমাণ নাফরমানি আমার রবের করি, এই সামান্য পাঁচ ওয়াক্ত নামাজ দিনে ফরজ, আমি কয়েকটা নামাজ আমি মসজিদে যে আদায় করি, আমি আমার রবের কোন কোন আদেশ আমি মান্য করি, তাহলে আমার রব কিভাবে আমাকে জান্নাতে দেবে একটু চিন্তা করি। আমি যে আশা করি যে জান্নাতি হব, এখন যদি আমি বলি আমরা কে কে জান্নাতে যাইতে চাই, সবাই আল্লাহ আলহামদুলিল্লাহ সবাই হাত উঠাবে, এটা আমার বিশ্বাস। কিন্তু জান্নাতে যে যাইতে চাই এর জন্য আমরা কি করি? সারাদিন রবের নাফরমানি করি, সারাদিন নামাজ না পড়ে আড্ডা, জেনা, ব্যভিচার, যত প্রকার অপকর্ম আছে সব তাতে আমরা লিপ্ত থাকি, আর দিন শেষে আশা রাখি আল্লাহ মাফ করে দেবে। আরে এক মুহাদ্দিস তো বলছে যে তুমি এত সহজ মনে করো কিভাবে, যেই আল্লাহ সামান্য চুরির বিধান যদি হাত কাটা দিতে পারে, তাহলে সেই আল্লাহর রাগ কত বেশি তুমি হিসাব করে দেখো। কবর 4 নম্বর আবার ডাক দিয়ে বলতে থাকে, আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর। আমি কিসের ঘর? মানুষকে রেখে আসার পরে দেখবেন দীর্ঘদিন পরে যখন তার কবর অনেক সময় ভেঙে যায় বা অন্য কোনো কারণে যদি খোঁড়া হয়, কয়েকটা হাড্ডি তার কবরের ভিতরে পাওয়া যায়, সুস্থ শরীর পাওয়া যায় না। যায় নাকি সবার? কবর বলতে থাকে আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর। এই যে শরীরকে সুন্দর সুন্দর খাদ্য দিয়ে, দামি দামি খাদ্য দিয়ে তুমি সুস্থ রাখার জন্য ফল খাইতেছো, গোশত খাইতেছো, দুধ খাইতেছো, সব কিছু করতেছো এই শরীরের জন্য, এই শরীরটা এক সময় পোকা মাকড়ে খেয়ে নেবে। এই জন্য যদি তুমি আল্লাহকে লজ্জা পাও তাহলে তুমি এই কথাটা স্মরণ করবা, আমি মরে যাব, মরার পর আমি পচে যাব, এই অবস্থাটা বারবার স্মরণ করা। কেউ যদি বারবার চিন্তা করে আমি মরে যাব, মরার পর আমি পচে যাব, আমি মরে যাব, মরার পর আমি পচে যাব, অন্তর দিয়ে যদি এই চিন্তা কেউ করে, ওই মানুষের জন্য দুনিয়ায় হালাল পথে চলা সম্ভব, সৎ পথে চলা তার জন্যই সম্ভব যে বারবার মৃত্যুকে স্মরণ করে। আহারে দবির মোল্লা চলে গেল, নাড়ু মোল্লা চলে গেল, সাজ্জাদের স্ত্রী চলে গেল, আব্দুল মান্নান মোল্লা চলে গেল, সবাই লাগাতার চলে যাচ্ছে যাচ্ছে, কখন না জানি আমার ডাকটা এসে যায়। এই ভয়, এই কবরের চিন্তা যদি কারো এসে যায়, এই মানুষটার জন্য দুনিয়ায় হালাল পথে চলা সম্ভব হয়। আর যদি এই মানুষটা এই নির্লজ্জ হয়ে যায় যে কে যাচ্ছে যাক, লজ্জা শরম কিছু নাই, তাহলে তার জন্য দুনিয়ায় যত প্রকার অবৈধ কাজ আছে সবগুলো করা সম্ভব। তো যেই আলোচনাগুলো আপনাদের সামনে আমি করলাম, আল্লাহকে লজ্জা পাওয়ার অর্থ হলো চারটা। 1 নম্বর, মাথা, মাথার আশেপাশের অঙ্গগুলো গুনাহের থেকে হেফাজত করা। 2 নম্বর, পেট, পেটের আশেপাশের অঙ্গগুলো গুনাহের থেকে হেফাজত করা। 3 নম্বর, তুমি মরে যাইবা, মরার পর তুমি যে পচে যাইবা, এই অবস্থাটাকে বারবার স্মরণ করা। 4 নম্বর ইনশাল্লাহ আগামী জুমায় আলোচনা করা হবে।